আওয়ামী লীগের নেতৃবৃন্দ বারথে ফালিয়ে গিয়ে মনোরঞ্জন করেছে আরে গোষ্ঠী পাক খানাদার বাহিনীর সহচর হিসাবে এই বল মানুষ বেছে বেছে গণহত্যা করেছে নিরপরাধ মানুষকে হত্যা করেছে এই বাংলার সামনে দিয়ে যে রাস্তা গিয়েছে রশের নাম ডাক নামক জায়গায় মানুষকে নিয়ে হত্যা করেছে হত্যাকারী সহযোগিতা কারা কাজ করেছে সেইটা আমাদের অজানা নয় আপনাদের অজানা নয় এখনো রশার গাছে

বন্ধুরা আমার আমরা গঠনমূলক আলোচনা করতে চাই আজকে যারা গঠনমূলক আলোচনার বিরোধিতা করে তাদের দুর্বলতা আছে তারা সহযোগের যুদ্ধে তারা স্বাধীনতার বিরোধিতা করেছে

গঠনমূলক কথায় আছেন আমরা আপনাদের কথা মেনে নিতে বাধ্য হিন্দুদেরকে হিন্দুরা আপনাদেরকে চিনে আগের থেকে আমাদের থেকে আমরা স্বাধীনতার যুদ্ধের সময় আমাদের বয়স হয়েছে সাত বছর তখন আমরা দেখেছি হিন্দুদের পরে কারা নির্যাতন চলছে কারা নির্যাতিত হিন্দু

বাদ রাজনীতি আজকে আফগানিস্তানে নিষিদ্ধ ভারতে নিষিদ্ধ বাংলাদেশেও নিষিদ্ধ করে আজকে সবার থেকে কারণ এই সজুতির ইসলাম

बात तो मैंने लगखे, आगा भी जाते तो रहने पास हैं, निर्पास हैं, जो भी तगड़े पीछे मुड़ने, ऐसे से ताजिन तो मत रख का हमें, For more updates, subscribe to our channel. Click the show links and enjoy watching the videos.